আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বরগুনা ফোরাম কর্তৃক আয়োজিত প্রীতি সমাবেশের সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন জনাব ডক্টর সুলতান আহমেদ, বিশেষ অতিথি জনাব মাওলানা মহিবুল্লাহ হারুন, জেলা বরগুনা জেলার সম্মানিত আমির মহোদয় এবং সম্মানিত আলোচকবৃন্দ এবং ফোরামের সদস্যবৃন্দ, নেতৃবৃন্দ এবং বরগুনা জেলার সম্মানিত শ্রদ্ধাভাজন ভাইগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইউসুফ আল কারজাবির একটা বিশিষ্ট উক্তি আছে। উক্তিটা হচ্ছে যা Muslims are the worst seller of best product R non Muslims are the best seller of worst product. আমরা মুসলমানরা যারা ইসলামের কথা বলি, ইসলামের কাজ করি, দাওয়াত দেই, আমাদের কাজের যে দুর্বলতা, এই দুর্বলতাটাই তিনি আসলে তুলে ধরেছেন যে আমরা সর্বোত্তম জিনিসের সর্বনিকৃষ্ট বিক্রেতা। আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের থানা সভাপতি থাকাকালীন সময় মরহুম আব্দুল কাদের মোল্লা ভাইয়ের সাথে একটা সাক্ষাতে তিনি আমাকে একটা কথা বলেছিলেন। কথাটা আমার আজও হৃদয় বাজে। কথাটা হচ্ছে এই যে তিনি বলছেন যে আমার বাবা বলতেন যে বাবা, তোমার হৃদয়ে যা আছে সেটা যদি তুমি যথাযথভাবে জিহ্বায় প্রকাশ করো তাহলে তুমি ইমানদারির পরিচয় দিলা, আর তোমার হৃদয়ে যা আছে তার যত ব্যতিক্রম তোমার জিহ্বায় প্রকাশ পাবে ততই তুমি মোনাফিকের পরিচয় দিলা। তো আমি মনে করি যে আমরা যারা ইসলামের কাজ করছি, দিনের কাজ করছি, আমাদের দাওয়াত যে প্রত্যেকটা মানুষ যদি আন্দোলিত হয়, প্রত্যেকটা মানুষ যদি মুক্তির বার্তা পায়, তাহলে বুঝতে হবে যে আমাদের দাওয়াত ঠিক আছে। আমাদের দাওয়াতের বরত্ব, মহানুভবতা এবং আমাদের অনুভূতি, আমাদের হৃদয়ের ভালোবাসা, এটা মানুষের কাছে যদি আমরা যথাযথভাবে পৌঁছাতে পারি তাহলে আমরা আমরা সঠিকভাবে আমরা আমাদের কাজটা করতে পারলাম, করতে পারছি, এটা মনে করতে মনে করব আমরা। পবিত্র কোরআনে একটা কথা আছে যে আল্লাহ তাআলা বলেছেন যে বিসমিল্লাহির রহমানির রহিম, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবুকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা বলছেন যে আকাশ পৃথিবীর রাজত্ব তার, তোমাদের হৃদয়ের মধ্যে যা কিছু উদয় হয়, যা কিছু তোমরা প্রকাশ করো, যা কিছু তোমরা গোপন করো, তার পুঙ্খানুপুঙ্খানু হিসাব আল্লাহর কাছে দিতে হবে। অতঃপর তিনি যাকে ইচ্ছা ক্ষমা করবেন, যাকে ইচ্ছা পানিশমেন্ট দিবেন। সুতরাং ভাইয়েরা, আজকে বর্তমান যুগে আমাদের ক্রাইসিস কিন্তু অর্থ সম্পদ নয়, আমাদের ক্রাইসিস কিন্তু আমাদের ম্যান পাওয়ার না, আমাদের ক্রাইসিস কিন্তু আমাদের নেতৃত্ব না, আমাদের ক্রাইসিস হচ্ছে আমাদের ইমান, আমাদের ক্রাইসিস হচ্ছে আমাদের লিডারশিপ, আমাদের ক্রাইসিস হচ্ছে আমাদের হৃদয়ের বড়ত্ব, ভালোবাসা এবং যে কথাটা আল্লাহ রসুলের আরেকটা উক্তিতে প্রকাশ পেয়েছে যে আল্লাহ রসুল বলেছেন যে আমার বুজুর্গ উম্মতগণ নামাজ রোজার আধিক্য দিয়ে কেউ জান্নাতে যাবে না, তারা জান্নাতে এজন্যই যাবে যে তাদের অন্তর হবে হিংসা বিদ্বেষমুক্ত এবং তাদের মানুষের প্রতি তাদের থাকবে অপরিসীম ভালোবাসা। তো এই যে কথাটা যে নামাজ রোজার আধিক্য দিয়ে আমরা জান্নাতে যেতে পারবো না, আমাদের হৃদয়ের যে ভালোবাসা, মানুষের প্রতি যে অনুভূতি, এটা আমাদের মধ্যে থাকতে হবে। তো বরগুনা ফোরাম, আজকে আমরা বরগুনা ফোরামের এখানে প্রায় হাজার খানেক ভাইয়ের উপস্থিত হয়েছি এবং সবাই বিভিন্ন জায়গায় বিভিন্ন অবস্থান, আমরা আমাদের অবস্থান আছে, আমাদের নেতৃত্ব আছে, কর্তৃত্ব আছে, সামর্থ্য আছে, যোগ্যতা আছে। এই সব কিছুকে যদি আমরা দিনের জন্য ব্যয় করতে পারি এবং আমাদের লক্ষ্য যদি হয় জান্নাতে যাওয়া, আমাদের লক্ষ্য যদি হয় আল্লাহর দিন প্রতিষ্ঠা করা, তাহলে কিন্তু আমরা সাকসেসফুল হতে পারবো। তা আল্লাহ আমাদের সবাইকে আমাদের দায়িত্ব যথাযথভাবে পালন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।